বন্ধুরা সব কেমন আছেন? আমি হট বাবু 01 আইডি চ্যানেল থেকে আপনাদের জানাই স্বাগতম। তো আমি আপনাদের আজকে নিয়ে চলে এসেছি এক নতুন রেসিপি, যার নাম হচ্ছে মার্গারিটা পিজা। বাড়িতে অনেক সময় পিৎজা যে আমরা বানাই, ক্যাপসিকাম কিন্তু অনেক সময় বাজারে অ্যাভেলেবেল থাকে, অনেক সময় থাকে না। ওই জন্য আমি একটা টমেটোর বেসে বাচ্চাদের জন্য এক নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। তাহলে ভিডিওটা শুরু করা যাক, let's go. Already আমরা এখানে পিৎজার যে বেসটা, মানে পিৎজার যে ব্রেডটা নিয়ে নিয়েছি, গরম করতে দিয়ে দিয়েছি। নেক্সট আমরা এখানে এই যে টমেটো পাতলা পাতলা ছোটো ছোটো স্লাইস করে নিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন গোল গোল করে কেটে নিচ্ছি। এখানে আমুল মজরেল্লা চিজ নিয়েছি, আর এখানে আমরা আমুল চিজ নিয়েছি। নেক্সট আমরা এর মধ্যে পিৎজাটা অলরেডি এই দেখতেই পাচ্ছেন হালকা লাল লাল একটা ক্রিসপি ভাব চলে এসেছে। এই যে সস দিয়ে দিচ্ছি, পিৎজা সস। এরপরে আমরা হালকা একটু এর উপরে আমুল চিজ দিয়ে দিচ্ছি। আমুল চিজটা যে গ্রেট করে রেখেছিলাম দেখতেই পাচ্ছেন, এই যে আমুল চিজগুলোকে দিয়ে দিচ্ছি সুন্দর করে সাজিয়ে। এরপর টমেটোগুলোকে সুন্দর করে সাজিয়ে নিচ্ছি পিৎজার উপরে। নেক্সট আমরা এর উপরে মোজরেল্লা চিজ, মেন জিনিসটা ওটা আমরা দিচ্ছি মোজরেল্লা চিজ। মোজরেল্লা চিজ কিন্তু আপনারা বাজারে কিন্তু কিনতে পাবে। এরপরে হালকা একটু আমরা এর মধ্যে আমুল চিজ উপরে দিয়ে দিচ্ছি, খেতে খুব সুন্দর লাগার জন্য। নেক্সট আমরা দিয়ে দেবো এখানে গ্রিন অলিভ। গ্রিন অলিভ দেওয়ার পরে ভালো করে সাজিয়ে নেওয়ার পরে আমরা এখানে দিয়ে দিচ্ছি অরিগানো। আপনারা দেখতেই পাচ্ছেন এই যে কত সুন্দর করে আমরা সাজিয়ে রেখেছি। আপনারা কিন্তু বাড়িতে কিন্তু আমার মতো সহজ পদ্ধতিতে বানাতে পারবেন এবং পুরোপুরি ভিডিওটা দেখবেন। এরপর আমরা পিক আপের জন্য, মানে গেস্টের কাছে খাবারটা দেওয়ার জন্য আমরা এর মধ্যে প্লেটিংয়ের মধ্যে হালকা একটু বাটার লাগিয়ে নিয়েছি এবং আমরা পিৎজার উপরেও হালকা একটু বাটার লাগিয়ে নিচ্ছি, যে খেতে খুব সুন্দর এবং একটা জুসি একটা ফ্লেভার। অলরেডি আমার পিৎজাটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। ভিডিওটা কিন্তু আমি আপনাদের ফাস্ট করে দেখিয়েছি যাতে আপনারা বাড়িতে খুব সহজ পদ্ধতিতে বানাতে পারেন। অলরেডি আমার পিৎজাটা হয়ে গেছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিতে হবে, আর কমেন্টে আমাকে জানাবেন কেমন হয়েছে বন্ধুরা, আর আমার পাশে থাকবেন। নমস্কার বন্ধুরা।